বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলাম আন্দোলনের কর্মীদেরকে আল্লামা সাইদি শহীদ মতিউর রহমান নিজামি রহমতুল্লাহ সহ সমস্ত ভালো মানুষের ছবি নামানো হলো যারা নামালেন আপনাদের নাম আমরা নিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পানির ব্যবস্থা নাই ঢাকা শহরে পানি অত্যন্ত দূষিত পানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বললেন সার পানির ব্যবস্থা করেন একটু গরমের দিনে ঠান্ডা পানি ঠান্ডার দিনে গরম পানি বিশুদ্ধ পানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বললেন বাবা ফান্ড নাই সব ফান্ড দিল্লিতে চলে গেছে আমরা মিসকিন হয়ে আছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী আন্দোলনের ভাইরা সাবেক ভাইদের কাছে মির্জা গালিবদের মতো ভাইদের কাছ থেকে হাত পেতে লক্ষ লক্ষ টাকা নিয়ে প্রত্যেকটা হলে আঠারো লক্ষ টাকা করে খরচ করে ছাত্রদের জন্য পানির ব্যবস্থা করে দিলেন সব ছাত্ররা তাদের জন্য দোয়া করলেন কে বা কারা এই সময় এসে সে পানির ফিল্টার ভেঙে দেয় রাতের বেলায় ছাত্রদের পেটে লাথি দিয়েছে আমরা বলতে চাই ওরা যদি পুরাতন স্বৈরাচার হয় নব্য স্বৈরাচার বাংলাদেশে তৈরি হচ্ছে তার বাংলাদেশের মানুষ হতে দেবে না করে বলেন কথা আমি অত ভালো কথা বলতে পারি না তবে আমি দায়িত্ব নিয়ে কোরআন হাতে নিয়ে বলছি দলের পরিবর্তন করে কোনো লাভ নাই কিছুদিন আগে দেখলাম আমাদের সরকার সিদ্ধান্ত নিচ্ছে পুলিশের পোশাক পরিবর্তন করো আচ্ছা পুলিশের পোশাক পরিবর্তন করলেই কি চরিত্র পরিবর্তন হয় গতকাল আমি মাহফিল গাবতলি বগুড়ায় আমি যে টুপি মাথায় দিয়ে এসেছি আজকে টুপি পরিবর্তন করে আজহারি ভাইয়ের টুপি মাথায় দিয়ে এসেছি তার মানে কি আমি রশিদে আজারি হয়ে গেছি তাহলে পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না প্রত্যেকটা থানায় লিখে দেন এক টাকা ঘুষ খেলে হাত কাটা হবে থানার বাউন্ডারির ভিতরে আর পোশাক যদি পরিবর্তন করতে চান পরিবর্তন পোশাক না করে পুলিশের একটা পরিবর্তন করেন নিয়ম করেন পুলিশের পোশাকে প্যান্ট আর শার্টের ভিতরে কোনো পকেট থাকার দরকার নাই পকেট থাকলে ঘুষ খাবে জোরে বলেন কথা ঠিক না আমাদের নতুন কথা ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয় বিএনপির সম্পদ নয় ঢাকা বিশ্ববিদ্যালয় জাফর ইকবালদের সম্পদ নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে যার রক্তের উপর টাকার উপর দাঁড়িয়ে তিনি হলেন নওয়াব স্যার সলিমুল্লাহ মুসলিম একজন শিক্ষাবিদ একজন রাজনীতিবিদ ঢাকার মতো জায়গায় ছয়শো একর আঠারোশো বিঘা জায়গা দিয়ে শিক্ষার ব্যবস্থা করেছেন ওই বিশ্ববিদ্যালয়ে যদি রাজনীতি করতে হয় ইসলামী রাজনীতি চলবে রামের রাজনীতি এই জমি আর আমরা হতে দেব না বলে প্রিয় ভাইরা আপনাদের বাড়ির কাছে হিলি কোন দিকে ভাই সম্ভবত পশ্চিম দিকে হওয়ার কথা আচ্ছা হিলি বরাট দিয়ে একদিন রাত নয়টার সময় একটা লোক ধরা পড়লেন সাইকেল নিয়ে বিজিবির ভাইরা তাকে ধরে নে দেখে সাইকেলের ভিতরে একটা বস্তা চেক করে দেখা গেল বস্তার ভিতরে কোনো মাল নাই খালি বালু বিজেপির ভাইরা চিন্তা করলো কি রে বালু আনার জন্য ভারত যাওয়া লাগে তাহলে মনে হয় লোকটা পাগল পাগল মনে করে সাইকেল সহ লোকটা ছেড়ে দিল মনে করেন বাড়ি আপনাদের কুসুম সারা কিছুদিন পর আবার লোকটা ধরা পড়লো এবার বিসিবির নেতাদের সন্দেহ হলো ক্যাপ্টেন নিয়ে গিয়ে তাকে রিমান্ড নিয়ে বলতেছে না বালু আনার জন্য জীবনের ঝুঁকি নাকি ইন্ডিয়াতে যাবে না বালুর ভিতরে কোনো রহস্য আছে রিমান্ডে এনে যখন পিটন শুরু করলো তখন বলতেছে স্যার মারেন না আসলে আমি বালু আনার জন্য ইন্ডিয়া যাই না স্যার আসলেই যাই আমি আমি একজন সাইকেল পাচারকারী এইবার দেশ সতেরো বার গেছি এরপরের দুইবার ধরা খেলাম আগে তো ধরা খাইনি এই পাঁচ তারিখের পরে ভালো বিজিবি আসে আমাকে আটকা দিছে এই সতেরো বার আসলে সাইকেল নিয়ে আসি সাত হাজার সাইকেল বাংলাদেশ আইলে আঠারো হাজার হয় কিন্তু প্রত্যেকবার ধরা পড়লে আমাকে যা করে দেখছি বিজিবির লোকজন বলে সাইকেল সাইড করো আর বস্তা চেক করো বস্তার ভিতরে দেখে কোনো মাল নাই ইয়াবা নাই হিরোইন নাই বালু তখন ছেড়ে দেয় আসলে উচিত ছিল সাইকেলের কাগজ দেখাও বস্তার মালের কাগজ দেখাও কিন্তু প্রত্যেকবার বলে সাইকেল সাইড করো বস্তা চেক করো এই জন্য এই একই বস্তা সতেরো বার গেছে আর আসছে বস্তা একটাই তিপ্পান্ন বছরে বাবার শাসন স্বামীর শাসন চাচার শাসন দেখেছি মানুষের তৈরি করা মতবাদ ওই বস্তা খালি পরিবর্তন হয় মুদ্রার এপিটার আর ওপিট এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আলেমরা এই জুলাই বিপ্লবের অগ্রসেন বাংলাদেশের মুসলমানেরা আলেমরা ইমামরা মরজিনেরা সুতরাং আমাদের দাবি হলো আর আমরা মানে কি বলে বস্তা আমরা পরিবর্তন করব না এবার সাইকেল পরিবর্তন করব সংসদে যারা যাবে নামাজি অবশ্যই হতবে বাটপার চোর, গোয়েন্দার সান্দাবাস ধান্দাবাস এদেরকে আমরা আর পার্লামেন্টে দিব না কাগজ চেক করে নতুন প্রজন্মের প্রথম ভোট ইসলাম আর ভালো মানুষের পক্ষেই হোক এই ভোটের অধিকার যদি কেউ কেড়ে নিতে চায় আর একবার মাথার পাগিরি মাথায় মাথায় ভেদে বক্তিয়ারের ঘোড়ায় চড়ে পুনোটার হিসমি বাবারকে রক্তাক্ত করে রজ্জিত মুগ্ধ আর আবু সাইদের রক্তে রঞ্জিত স্বাধীনতা এনে কোরআনের রাজ কায়েম করার ডাক আসলে কারা কারা সেই স্বাধীনতা প্রস্তুত হাত একবার একটু দাঁড়ান ভাই আপনারা কি ভাগ ভাগ হয়ে বসছেন এইদিকে আমি ভাঙা কণ্ঠে আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের একশো চোদ্দটা সুরার ভিতরে একশো তিন নম্বর সূরা পড়েছি সুরার নাম হলো সুরাতুল আসর সবে বলেন এই সুরার নাম কি সিরিয়াল নম্বর কত একশো তিন বলুন সিরিয়াল কত তাফসির আকারে শোনেন মনোযোগ দিয়ে সব কথার থেকে বড় কথা হলো কোরআনের তাফসিলের ভিতরে সমস্ত কথার থেকে উত্তম কথা এখানেই লুকায়িত আছে এই সুরাটা আল্লাহ নবীর মক্কার জীবনে অবতীর্ণ হয় নাম হলো মাক্কি সুরা বলেন কি সুরা মাক্কি এই সুরাতে মোট আয়াত সংখ্যা তিনটি এর প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক বলেন অল আস সময়ের কসম ইন্নাল ইনসান আলা ফি খুসর এখানে আলেম ওলামা আছেন ইন্নাটা হল হরফে মুসাব্বাবিল ফায়েল আল্লাহ বলেন অবশ্যই মানুষ ক্ষতির ভিতরে আছে তবে তারা ব্যতীত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা শ্রেণীর মানুষ ছাড়া সবাই বিপদে আসে আমি এক এক করে নাম বলব আপনারা মিলাবেন কে কে স্যার শ্রেণীর ভিতরে আসেন তাহলে আপনারা বিপদে আসেন আর যদি স্যারের ভিতরে না থাকেন তাহলে আপনারা বিপদমুক্ত আসেন এই সূরাটাকে বলা হয় একটা স্কেল একটা মাপার যন্ত্র ইমান শাফি রহমতুল্লাহ বলেন কেউ যদি ইসলামকে বুঝতে চায় তারা যেন এই সুরাটা ভালো করে বুঝে এর ভিতরে ইমানের সব পরীক্ষার যন্ত্র রয়েছে সারসেনের মানুষ বিপদ ছাড়া আছে এই সুরার সানি নুজুল কাকে বলে আল্লাহ নবী মক্কায় বড় হলেন আল্লাহ নবী দুনিয়াতে বেশি ছিলেন তেষট্টি বছর বয়স তাই না এর ভিতরে চল্লিশ বছর নবী সারাই বড় হলেন পরিচয় ছিল মোহাম্মদ ইবনা আবদুল্লাহ চল্লিশ বছর নামাদের কথা বলেননি রোজার কথা বলেননি হজের কথা বলেননি ইসলামী আন্দোলনের কথা বলেননি চল্লিশ বছর পরে আমরা নবীকে নবী হিসাবে পাইছি কয়েক বছর বলেন তো তেইশ বছর এখন আমি প্রশ্ন করতে চাই বলেন তো ভাই এই চল্লিশ বছর কেন আল্লাহ মাইক বন্ধ করে রাখলেন কী যেন নবীকে নবী বানালেন না তার উত্তর কি আপনাদের কাছে আছে তার উত্তর হলো যদি আল্লাহ নবীকে প্রথম থেকেই নবী বানাতেন তাহলে আবু জেহেল ওদবার সাহেবা মুগিরা বলতো একই গ্রামে বাড়ি একসাথে বাজার করি একসাথে সব কিছু করি খেজুর লাগাই কিন্তু আবদুল্লা রেতিম ছেলে নবী হবে এটা আমরা মানি না সেজন্য আল্লাহ তালা নবীকে নবী ছাড়াই মানুষ হিসাবে চল্লিশ বছর ওদের চোখের সামনে বড় করেছে ওদের সামনে উঠা করে যখন সব বাচ্চারা খারাপ কথা বলে আবদুল্লা রেতিম ছেলে বলে না সবাই খারাপ কথা বলে নবী বলে না কটু কথা বলে নবী বলে না সব বাচ্চারা এমনি উলঙ্গ হয়ে ঘুরে নবী ঘুরে না সমস্ত ভালো গুণাবলী থাকার কারণে হাটে বাজে বাজারে মোড়ে সব জায়গায় আলোচনা হয় আর যাই হোক আবদুল্লা রেতিন ছেলে বাবা না থাকলে কি হবে আমাদের মক্কার ভিতরে সব থেকে বিশ্বস্ত সব থেকে ভালো মানুষের নাম হলো মোহাম্মদ আমরা সকলেই মিলে সামাজিকভাবে তার ডিগ্রি দিলাম মোহাম্মদের নাম হলো আল আমিন আল্লাহ এই ডিগ্রি ছেলে তখন দিলেন আল্লাহ নবী আল্লাহ তখন বুঝলেন এই বার্তালে দায়িত্ব দেওয়া যায় তখন আল্লাহ তালা নবীকে চল্লিশ বছর বয়সে নবতী জাহা দিছে সঙ্গে সঙ্গে নবী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ সারা আমি আল্লাহ নবী সাথে সাথে গল্প শুরু হলো নবী ভালোই মোহাম্মদ ভালো ছিল কিন্তু এই লোকটাই নতুন করে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে বিপদের মধ্যে পড়ে ক্ষতির ভিতরে পড়ে গেছে নতুন তাদের বক্তব্য তাহলে আল্লাহ নবী ইসলাম বিরোধীদের কাছে খারাপ হলো কত বছর পরে চল্লিশ বছর পরে আমাদের বাংলাদেশ আমরা দেখেছি ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনের রাহাবাররা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বারবার যে পাখির কথা বললেন কোরআনের পাখি আল্লামা সাইদি খারাপ হয়েছে রাদাকার হয়েছে ইসলাম বিরোধীদের কাছে চল্লিশ বছর পরে ধরে বলেন কথা ঠিক না ব্যাঠি এই কোরআনের দাওয়াত হক কথার দাওয়াত দিলে বন্ধুরা শত্রু হয়ে যাবে ধরে বলেন কথা ঠিক না ব্যাঠি কিন্তু আমাদের একই কথা আমাদের কোনো বন্ধুর দরকার নাই আমরা দেখেছি আমি আব্দুল বাড়ি রশিদি বিপদ করতে পারি খারাপ হতে পারি আপনার শত্রু কিন্তু আপনি যদি মানুষ হন আপনার ভিতর মনুষ্যত্ব থাকে আমি এখানে আসার আগে একটা আর্টিকেল পড়তেছিলাম আপনাদের দয় আমার অল্প দিন মাস আগে ডক্টরের ডিগ্রি পিএইচডি ডিগ্রি হয়ে গেছে পিএইচডি করার সময় আমি পড়াশোনা করে দেখেছি একটা আর্টিকেল পড়তেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ইসলাম আন্দোলনের কর্মীদেরকে আল্লামা সাইদি শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ সহ সমস্ত ভালো মানুষের ছবি নামানো হলো যারা নামালেন আপনাদের নাম আমরা নিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের পানির ব্যবস্থা নাই ঢাকা শহরে পানি অত্যন্ত দূষিত পানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বললেন সার পানির ব্যবস্থা করেন একটু গরমের দিনে ঠান্ডা পানি ঠান্ডার দিনে গরম পানি বিশুদ্ধ পানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বললেন বাবা ফান্ড নাই সব ফান্ড দিল্লিতে চলে গেছে আমরা মিসকিন হয়ে আছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী আন্দোলনের ভাইরা সাবেক ভাইদের কাছে মির্জা গালিবদের মতো ভাইদের কাছ থেকে হাফ পেতে লক্ষ লক্ষ টাকা নিয়ে প্রত্যেকটা হলে আঠারো লক্ষ টাকা করে খরচ করে ছাত্রদের জন্য পানির ব্যবস্থা করে দিলেন সব ছাত্ররা তাদের জন্য দোয়া করলেন কে বা কারা এই সময় এসে সে পানির ফিল্টার ভেঙে দেয় রাতের বেলায় ছাত্রদের পেটে লাথি দিয়েছে আমরা বলতে চাই ওরা যদি পুরাতন স্বৈরাচার হয় নব্য স্বৈরাচার বাংলাদেশে তৈরি হচ্ছে তার বাংলাদেশের মানুষ হতে দেবে না ধরে বলেন কথা আমি অত ভালো কথা বলতে পারি না তবে আমি দায়িত্ব নিয়ে কোরআন হাতে নিয়ে বলছি দলের পরিবর্তন করে কোনো লাভ নাই কিছুদিন আগে দেখলাম আমাদের সরকার সিদ্ধান্ত নিচ্ছে পুলিশের পোশাক পরিবর্তন করো আচ্ছা পুলিশের পোশাক পরিবর্তন করলেই কি চরিত্র পরিবর্তন হয় গতকাল আমি মাহফিল ছিল গাবতলি বগুড়ায় আমি যে টুপি মাথায় দিয়ে এসেছি আজকে টুপি পরিবর্তন করে আজহারি ভাইয়ের টুপি মাথায় দিয়ে এসেছি তার মানে কি আমি রশিদে আঝারি হয়ে গেছি তাহলে পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না প্রত্যেকটা থানায় লিখে দেন এক টাকা ঘুষ খেলে হাত কাটা হবে থানার বাউন্ডারির ভিতরে আর পোশাক যদি পরিবর্তন করতে চান পরিবর্তন পোশাক না করে পুলিশের একটা পরিবর্তন করেন নিয়ম করেন পুলিশের পোশাকে প্যান্ট আর শার্টের ভিতরে কোনো পকেট থাকার দরকার নাই পকেট থাকলে ঘুষ খাবে জোরে বলেন কথা ঠিক না আমাদের নতুন কথা ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয় বিএনপির সম্পদ নয় ঢাকা বিশ্ববিদ্যালয় জাফর ইকবালদের সম্পদ নয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে যার রক্তের উপর টাকার উপর দাঁড়িয়ে তিনি হলেন নোয়াব সার সলিমুল্লাহ মুসলিম একজন শিক্ষাবিদ একজন রাজনীতিবিদ ঢাকার মতো জায়গায় ছয়শো একর আঠারোশো বিঘা জায়গা দিয়ে শিক্ষার ব্যবস্থা করেছেন ওই বিশ্ববিদ্যালয়ে যদি রাজনীতি করতে হয় ইসলামী রাজনীতি ফুলবে বামার রামের রাজনীতি এই জমি আর আমরা হতে দেব না বলে প্রিয় ভাইরা আপনাদের বাড়ির কাছে হিলি কোন দিকে ভাই সম্ভবত পশ্চিম দিকে হওয়ার কথা আচ্ছা হিলি বরাদ দিয়ে একদিন রাত নয়টার সময় একটা লোক ধরা পড়লেন সাইকেল নিয়ে বিজেপির ভাইরা তাকে ধরে নিয়ে দেখে সাইকেলের ভিতরে একটা বস্তা চেক করে দেখা গেল বস্তার ভিতরে কোনো মাল নাই খালি বালু বিজেপির ভাইরা চিন্তা করলো কি রে বালু আনার জন্য ভারত যাওয়া লাগে তাহলে মনে হয় লোকটা পাগল পাগল মনে করে সাইকেল সহ লোকটা ছেড়ে দিল মনে করেন বাড়ি আপনাদের কুসুম সারা কিছুদিন পর আবার লোকটা ধরা পড়লো এবার বিসিবির নেতাদের সন্দেহ হলো ক্যাপ্টেন নিয়ে গিয়ে তাকে রিমান্ডে নিয়ে বলতেছে না বালু আনার জন্য জীবনের ঝুঁকি নাকি ইন্ডিয়াতে যাবে না বালুর ভিতরে কোনো রহস্য আছে রিমান্ডে নিয়ে যখন পিটন শুরু করলো তখন বলছে স্যার মারেন না আসলে আমি বালু আনার জন্য ইন্ডিয়া যাই না স্যার আসলেই যাই আমি আমি একজন সাইকেল পাচারকারী এইবার দেশ সতেরো বার গেছি এরপরের দুইবার ধরা খেলাম আগে তো ধরা খাইনি এই পাঁচ তারিখের পরে ভালো বিজিবি আসে আমাকে আটকায় দিছে এই সতেরো বার আসলে সাইকেল নিয়ে আসি সাত হাজার সাইকেল বাংলাদেশ আইলে আঠারো হাজার হয় কিন্তু প্রত্যেকবার ধরা পড়লে আমাকে যা করে দেখছি বিজিবির লোকজন বলে সাইকেল সাইড করো আর বস্তা চেক করো বস্তার ভিতরে দেখে কোনো মাল নাই ইয়াবা নাই হিরোইন নাই বালু ছেড়ে দেয় আসলে উচিত ছিল সাইকেলের কাগজ দেখাও বস্তার মালের কাগজ দেখাও কিন্তু প্রত্যেকবার বলে সাইকেল সাইড করো বস্তা সেক করো এই জন্য এই একই বস্তা সতেরো বার গেছে আর আসতে বস্তা একটাই তিপ্পান্ন বছরে বাবার শাসন স্বামীর শাসন চাচার শাসন দেখেছি মানুষের তৈরি করা মতবাদ ওইরকম বস্তা খালি পরিবর্তন হয় মুদ্রার এপিঠ আর ওপিঠ এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আলেমরা এই জুলাই বিপ্লবের অগ্রসেনা বাংলাদেশের মুসলমানেরা আলেমরা ইমামরা মুয়াজ্জিনেরা সুতরাং আমাদের দাবি হলো আর আমরা মানে কি বলে বস্তা আমরা পরিবর্তন করব না এবার সাইকেল পরিবর্তন করব সংসদে যারা যাবে নামাজি অবশ্যই হবে বাটপার চোর গোয়েন্দা মানুষের পক্ষেই এই ভোটের অধিকার যদি কেউ কেড়ে নিতে চায় আর একবার মাথার পাগির মাথায় মাথায় বেঁধে বক্তিয়ারের ঘোড়ায় চড়ে পুনোটার হিসমি বাবারকে রক্তাক্ত করে লজ্জিত মুগ্ধ আর আবু সাইদের রক্তে লজ্জিত স্বাধীনতা এনে কোরআনের রাজ কায়েম করার ডাক আসলে কারা কারা সেই স্বাধীনতা আনতে আর প্রস্তুত আছেন আল্লাহকে সাক্ষী রেকে দুই হাত Yeah, একটু দাঁড়ান ভাই আপনারা কি ভাগ ভাগ হয়ে বসছেন এইদিকে না হয়তো আপনার সৃষ্টিয়া তরিকা একদিকে বিএনপি একদিকে না স্লোগান যাগা যাই হোক কিন্তু স্লোগান একসাথে হওয়া লাগবে ঠিক না এগুলো স্লোগান আলাদা হবে না সবাই একটু হাত টান টান করে তোলেন তো তোলেন যা হয় হবে তোলেন ভাই তোলে হ্যাঁ আলেম মন খারাপ করলেন এই সুরা বলেন সবাই বিপদে আছে চার শ্রেণীর মানুষ ছাড়া ধরে বলেন কয় শ্রেণী আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়া সাউবিল হাক্কি ওয়া তাওয়া সাউবিস সাবর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ বলেন সবাই বিপদ শুধুমাত্র চার শ্রেণীর মানুষ চার শ্রেণীর মানুষ বিপদ ছাড়া রয়েছে এর এক নম্বর হলো যারা ইমান এনেছে তাদের কোনো বিপদ নাই দুই নম্বর হলো ইমানের পাশাপাশি যারা আমল করেছে তাদের কোনো বিপদ নাই তিন নম্বর হলো যারা মানুষকে হকের দিবে তারা ঠিক আছে আর চতুর্থ নম্বর হলো যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ রব আলিন সুরা আসরের সাফায়তে কেয়ামতের দিন তাদের জান্নাত করে দিবে ধরে বলেন তাহলে বলেন এই সুরাতে আলোচ্য বিষয় কয়টি চার নম্বরে চারটা দফা আপনাদের বলে আমার অশেষ এক নম্বর হলো ইমান জোরে বলেন এক নম্বর কি দুই নম্বর হলো ইমানের সাথে সাথে আমল তিন নম্বর হলো সৎ কাজে আদেশ দাওয়াত আর চার নম্বর হলো ধৈর্য ধারণ আমরা এই চারটা করবো ইনশাআল্লাহ এখন আমার প্রশ্ন হলো বলেন তো ভাই ইমান কাকে বলে আপনাদের ভিতরে কেউ শুধু উত্তর দিতে পারেন ইনশা আল্লাহ আমি জবাব দিলাম জবান দিলাম সবার সামনে আমি আপনাদের কিছু পুরস্কার দিব টাকা দিব যা দেই দেই তবে দশ টাকার নিচে দিব না কে বলতে পারবে এক কথা ইমান কাকে বলে বলেন চাষা বলেন ক ঠিক আছে চাষা আপনি ফার্স্ট হয়েছেন থামেন এরপরে কে বলবেন ঠিক আছে দুই নাম্বার তিন নাম্বার কে বলবেন তার মানে আপনারা ভালো জানেন নি এক কথা ইমান কাকে বলে অনেকে বলবে কালেমা পড়লেই মুসলমান হওয়া যায় শুধু কালেমা পড়লেই শুধু মুসলমান হয় আমরা শুনেছি মুক্তিযুদ্ধের সময় বহু হিন্দুকে পাকিস্তানিরা জিজ্ঞেস করছে তুমি কোন হো বলে হাম মুসলমান মুসলমান হও তো কালেমা বাতাও তখন বলেছে লাইলা হাই ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ তখন বলে তুমি ঠিক হায় তুমি মুসলমান আসলে ওরা মুসলমান ছিল না হিন্দু ছিল ঠিক না শুধু দাঁড়িয়ে দিয়ে যদি জান্নাত হতো আজকের মাহফিলের সকল বক্তার থেকে বড় দাঁড়িয়ে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের জান্নাত হবে না শুধু পাগড়ি দিয়ে জান্নাত হলে পারে মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী ঘুমের ভিতরেও পাগড়ি পরে টুপি দাঁড়ি কালেমা ইসলামের জন্য কালেমার ইমানের জন্য যথেষ্ট নয় হাজিজ ইব্রাইলের ভাষায় ইমান বলা হয় সাতটা বিষয়ের প্রতি যারা ইমান আনবে তাকেই বলা হয় ইমানদার মুমিন ধরে বলেন সংক্ষিপ্ত করে বলতেছি সাতটা বিষয় কি কি আমান তুমিল্লাহি

আল্লাহর উপর ভরসা করে মার খান জেলেজান যাই হন আল্লাহর কসম তার ভিতরেই কল্যাণ আছে জোরে বলেন কথা ঠিকটা হবে ঠিক তার যদি না হতো বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীরা যদি ঈমান না দিত আল্লামা সাইদের রক্ত না আসলে বাংলাদেশে জালেম পোলাত না ইসলাম আসত না জোরে বলেন কথা ঠিক ঠিক আল্লাহ যা করে ভালোর জন্যই অবশ্যই করে প্রিয় ইমান আনার পরে আমাদের দ্বিতীয় নম্বর কাজ হলো আল্লাহর প্রতিমানের পরে আমাদের গুরুত্বপূর্ণ একটা আমল হলো মা বাবার খেদমত করা কথা বলেন ঠিক না ব্যাঠিক এই কথা শুধু আমাদের কথা নয় বাংলাদেশে আজকে ফেসবুকে দেখলাম মানুষ মানুষকে খুন করতেছে নিজের মাকে বৃদ্ধাশ্রমে রাখতেছে আমি আব্দুল বাড়ি রশিদি বলবো বেগন গ্রামের মুসলমান আজকে আপনাদের গ্রামের সমস্ত কবরের আদা আল্লাহ চাহিত মাফ করে দিয়েছে কারণ এই গ্রামে আলেমদের আগমন খালি ঘটেনি আলেমদের কারণে বহুই মান্দার মানুষ আছেন যাদের তাহার্য কোনোদিন কামাই হয়নি হতেই পারে এমন মানুষ সেখানে বসে আছেন আপনার মায়ের কবরে হিসাব করে এক নেকি কম হয়ে গেছে একটি একটি নেকির জন্য আপনি রাতের বেলায় ভাত খান আর আপনার মাকে জাহান্নামের নামের ফেরস্তারা আজকে রাত অত্যাধিক মেরেছে দিনের বেলায় মা পানি চাইলে পারে পেশাব খেতে দিচ্ছে রক্ত খেতে দিচ্ছে একটা নেকির জন্য আপনার মা বাবার কবরে কঠিন পরিস্থিতি হয়েছে চোখ বন্ধ করে দেখেন আপনার মা আজকে বিশেষ সুযোগ পেয়ে একটা নেকির জন্য কাফনের কাপড় গায়ে মাথায় দিয়ে একটা ভাঙ্গা প্লেট নিয়ে কবর থেকে প্যারলে মুক্তি নিয়ে এই লাশ হয়ে রাস্তার উপরে সে বলতেছে কলিজার টুকরা একটু বৃষ্টি হলে তোরা ঘরে ফিরে যাবি আর তোদের মা আবার বেগুন গ্রাম কবরস্থানে বাসের ঝরে যাবে তোর একটা নিকি দিয়ে যাবি আর কিছুই চাই না মনে রাখবেন বক্তার দোয়া কবুল হবে কেন এর কোনো গ্যারান্টি আমার কাছে নাই আমার দোয়া কবুল হবে না আমি নিজেও জানি আমার গুণা বেশি কোনো পীরের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে কোনো গ্যারান্টি নাই আল্লাহর কসম করে বলতেছি মা আর বাবার পীর হওয়ার দরকার নাই হুমা জান্নাতুকা ওয়া নারুকা আপনার মা বাবা যা বলবে ওটাই আল্লাহ কবুল করবে বলেন আল্লাহু আকবার তার প্রমাণ দুই মিনিট বলতেছে আপনারা শোনেন আমি আপনাদের জন্য দোয়া করে আমার সবাই আমার চোখের দিকে তাকান আপনারা যারা মক্কা শরীফে গিয়েছেন আপনারা বাংলাদেশে যে মসজিদে নামাজ পড়েন একরকম শান্তি কাবার শরীফকে সামনে নিয়ে এহেরামের কাপুর গায়ে দিয়ে জমজমের পানি খাওয়ার পরে কাবার ইমাম সুদাইসির পিছনে যখন নামাজের নিয়ত করবেন সুদাইসি যখন কোরআন তেলত করে হাজিদের বলে দেখেন তখন মনে হয় কাবা শরীফের চত্বরে কোরআন শরীফের আয়ের জন্য নাজিল হয়ে যাচ্ছে এই কাবার ইমাম তেরো জনের ভিতরে সব থেকে সুন্দর কণ্ঠ দুইজনের একজন হলো শায়েক আল্লাহ আব্দুর রহমান সুদাইফে হাফেজাহুল্লাহ একজনের নাম হলো শায়েক আহমদ কালবানি এই চোদ্দ তেরো জনের ভিতরে সব থেকে কালো ইমামের নাম হলো কালবানি বাড়ি হলো হজরত বেলালের এলাকায় নাইজেরিয়াতে এখন থেকে মাত্র দশ বছর আগে লন্ডনে একটা মসজিদ উদ্বোধন করতে গিয়েছিলেন কাবার কালো ইমাম কালবানি সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন আমরা জানতে চাই আপনি সেই মসজিদ ইমামতে করেন এক রাকাত নামাজ পড়লে এক রক্ষ রাকাত নামাজের নেকি হয় আপনি কালো মায়ের সন্তান কাল চেহারা এই চেহারা নিয়ে আপনি কিভাবে কাবার মতো ইমাম হলেন তখন খায় আহমদ কালবানি কেঁদে বলেছিল ও সাংবাদিকেরা ও রয়টাসের সাংবাদিক ও বিবিসির সাংবাদিক ও আল সাংবাদিক তোমরা প্রচার করে দিও পৃথিবীর মানুষের কাছে আমি কালবানি ইমাম হওয়ার যোগ্যতা আমার ছিল না গরিব মায়ের ঘরে জন্ম দিয়েছিলাম বেদুইন ঘরে আমি এতই কালো ছিলাম আর এতই দুষ্ট ছিলাম আমাকে কেউ খেলতে নিত না দুষ্টমির কারণে কোনো মাদ্রাসা আমাকে ভর্তি করে নেয়নি আমার মার বাবা মানুষে ধরে মারতো মা রাতের বেলা আমাকে নিয়ে কাঁদত আমার মার বাবা ছাগল ছাগল ভেড়া বকরি বিক্রি করে একবার আমাকে নিয়ে কাবার শরীফে গিয়েছিল হজ করতে কাবার শরীফ এমন একটি জায়গা আপনাদের মসজিদে সান্নামাদের পরে দশ মিনিট পর গেলে ইমাম সাহেব মজ্জন বাড়ি চলে যায় আর রাত যত গভীর হয় কাবার পাশে ভিড় তত বেশি হয় যারা হাতি তাদেরকে বলে দেখে আমার মার বাবা বাংলাদেশে আদান হয় পাঁচ অক্ত আর কাবার শরীফে আদান হয় ছয় অক্ত তাহার যত আদান একটা বেশি হয় বলে দেখে তাহার সময় আমি কালবানিকে কালো মায়ের কালো সন্তানকে আমার মা করে নিয়ে। দু শরীফের গিয়ে আমার মা আমাকে নিয়ে কাবা শরীফের পাশে কেঁদেছিল আমার বাবা শেষ দায় গিয়ে পাগলের আল্লাহ সত্যি যদি মায়ের কবুল করো সত্যি যদি বাবার দ কবুল করো আমার কালো মানি কালো সন্তানকে আমি মা দুধের কছন্দে বলে আল্লাহ আমার সন্তান কালবাণীকে তুমি চেহারা কালো দিস কোন তে নাই মায়ের দয় যদি কবুল করো আল্লাহ দয়া করে আমার ছোট্ট কালবানিকে বড় হলে তুমি মায়ের দর বরকতেই কাবার ইমাম বানি দিয়ে জোরে বলে মায়ের দয় মানুষ কবার ইমাম হয় বন্ধু মায়ের দয় ফকির বাচ্চা হয় মায়ের দয় মানুষ কোটিপতি হয় মায়ের দয় কোটিপতি ভক্ত হয় হযরতে আলকামাতার বড় প্রমাণ আমি একটু দেখতে চাই বেগন গ্রামের কত মরববি আমি জানি বেগুন গ্রাম মনে হয় চশমাতুল উলুম ফাদিল মাদ্রাসার সম্ভবত রয়েছে এটা আলিমদের গ্রাম এলাকায় হক পন্থ অনেক আলেম রয়েছেন চিস্তিয়া তরিকার অনেক ভাই আছেন আলহামদুলিল্লাহ আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার পাগলি মা রাতের বেলায় বাড়িতে গেলে আর দরজা খুলে দিবে না কার কার মাকে এই কাঠনের কাপড় পরায়া বেগুন গ্রামের মাটির নিচে ঘুমাই দিয়েছেন কার কার মা নাই ওই আল্লাহকে সাক্ষী রেখে একটু দুটো হাত তুলে দেখান তো মা নাই কার কার তারা হাত তুলেন মা নাই এলাকার সবাই যাদের মা নাই তারা হাত তুলেন হুজুর মা নাই হাত নামান একটু মেহরবানি করে হাত তুলেন তো কার কার বাবা নাই আমিও সেই দলে আছি ভাই আমারও বাবা নাই মনে রাখবেন বন্ধু মালানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের যুক্তি শোনার জন্য আমিও পাগলের মতো বসে থাকব মুফতি মালানা বদরে শেষ সাহেবের অশোনার জন্য আপনাদের মতো আমিও থাকব তবে মনে রাখবেন মার বাবার মর্যাদা আলাদা মনে রাখবেন পাহাড় যত বড়ই হোক আকাশের নিচে নদীতে মাছ যত বড়ই হোক পানির নিচে আর আপনি সন্তান যত বড় হন আপনার বেহেস্ত আপনার দুঃখিনী পাগলি মায়ের পায়ের নিচে ওই মা চলে গেছে আপনাদের ভেতরেই এই কোরআন শরীফ বুকে নিয়ে আলেমদের মিলন মেলায় কোরআনের ইজ্জতের বরকতে পাড়ায় পাড়ায় তিরিশ জন মা হারায়ে তিন সন্তানের মুখের দিকে তাকে ছোট্ট মুখে জমান দিলাম আপনার মায়ের নাম ধরে আমি তাকবির দিব প্রধান বক্তা দোয়া করবে তিরিশ জন ভাই মা নাই বাপ নাই এত মানুষকে সাক্ষী নিয়ে বলবেন হুজুর আমার মাকে যদি আমি স্বপ্নে দেখতে পারি আমার মার সাথে আমার দুই বছর দেখা হয় না মা যদি কবরে ভালো আছে স্বপ্নে দেখি আমি একটা হাজার দিব নগদে বা বাকিতে তিরিশ জন মানুষ তিরিশ হাজার টাকা শর্ত হলো যদি মাকে দেখতে পারি বাবাকে দেখতে পারি আমার বিপদ দূর হয় সন্তান হয় না যদি হয় ছেলে পরীক্ষা দিয়েছেন যদি মনের আশা পূর্ণ হয় কে বলবেন হুজুর কথা যদি সত্য হয় আমার দুঃখিনী পাগলির জন্য আমি একটি হাজার টাকা দিব সবাইকে সাক্ষী রেখে ইনশাল্লাহ আপনার মনের আল্লাহ পূরণ করবে কে বলবেন প্রথমে একটু বলেন তো কে বলবেন হুজুর একটু দয়া করে হাত যদি রা দেখতে পারেন আপনার টাকা লাগবে না বন্ধু মেহের মানে একটু বলেন কে দিবেন আপনার মায়ের নাম ধরে আমরা দোয়া করবো আমি দায়িত্ব নিয়ে বলতেছি ইনশাল্লাহ কবুল করুন আমার মুরব্বী হাতে টাকা চোখে পানি নিয়ে এক হাজার টাকা দিয়েছে আল্লাহ তার মা বাবাকে আল্লাহ কবুল করে না দুই নম্বর পাড়ার নামে কে বলবেন ওই তো হত ভাগা পাগল চোখের কোনায় পানি নিয়ে বলতেছে দিব নাম কি ভাই নগদ না বাকি দিবেন এখনো দিবেন আসেন একটু হাতের সাথে হাতটা মিলাই ভাই আসেন তিন নম্বর কে দিবেন হুজুর দিব হুজুর আপনাদের বলতেছি ছোট বনেও বড় বাঘ থাকে আজকের দা কবুল হবেই অনেক আলে এখানে উপস্থিত বাবাদের নাম কি